আপনাদের বউ আছে? কার কার একটু হাত তোলেন। বউ আছে? বউ আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি কিছু লোকের বউ আছে। এবার শীতকালে যাদের বউ নাই খুব কষ্টে আছো, তারা একটু হাত তোলো। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই? না, এটা আমি বিশ্বাস করি না। সত্যি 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 সত্যি। আহারে যুবক ভাইরা, হাত নামাও। তোমাদের কষ্ট কেউ না বুঝলে আসিফ হুজুর একটু হলেও তোমাদের কষ্ট বোঝে, বোঝে, বোঝে। আমি একটা কথা আজকে বলতে চাই, আজকে যুবক যেহেতু দেখতে পাচ্ছি, আমি যদি 5টা মিনিট যুবকদেরকে নিয়ে কথা না বলি তাফসীর করার আগে, আমার পেটের ভাত হজম হবে না, যুবকদের পেটের ভাতও হজম হবে না, ঠিক আছে? আমি একটা কথা শুধু ডিক্লেয়ার দিতে চাই, আসলে বউ ছাড়া জীবনটা কোনো জীবন না যুবক ভাই। হ্যাঁ, জীবনে একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ, বিবাহিত হওয়ার দিন শুরু হয়ে যাবে। আমরা আর সিঙ্গেল থাকতে চাই না। আপনি